আজকে সকাল থেকে শুরু করে দুপুর অবধি কিছু ব্যস্ততার সময় আপনাদের সাথে শেয়ার করব। সারাদিনের ব্যস্ততার সময় যদি আপনাদের দেখাতে যাই তাহলে আমার 3 থেকে 4 মিনিটের ভিডিওতে জীবনেও হবে না। প্রতিদিন সকালবেলা উঠে আমি ছাদে যাই, কারণ সকালের একটা বাতাস থাকে ছাদের উপরে গেলে, যে বাতাসে অনেক ফ্রেশ ফিল হয়। সারাদিনে আমার ব্যস্ততার পরিমাণ এতটা যে আমি কাপড় ধোয়ার পর্যন্ত সময় পাই না। এই কারণে কালকে রাতে কাপড় ধুয়ে নেড়ে দিয়েছিলাম আর সেটাই সকালবেলা তুলতেছিলাম। রাতে আমার ছাদের মধ্যে কাপড় রেখে দেওয়া দেখে এলাকাবাসী আমাকে বলে যে ছাদে নাকি রাতে কাপড় রেখে দিলে জিন পরি আশ্রয় করে। কথাটা কতটুকু সত্যি আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আর সত্যি বলতে আমার এগুলো একদমই বিশ্বাস হয় না। রাতে ভেজা কাপড় তুলে রুমে নিয়ে এসে রেখে দিতে আমার একদমই ভাল লাগে না, পরে আবার নতুন করে নেড়ে দিতে হয়, বিরক্ত লাগে। এই জন্য আমি রাতে কাপড়ই তুলি না। হাত মুখ ধুয়ে কাপড় তুলতে গিয়েছিলাম, এসে একটু স্নো পাউডার দিচ্ছি। আমার স্নো শেষ হয়ে গেছে জন্য বাবুর একটা সানস্ক্রিন নিচ্ছিলাম। তোমরা সবাই প্রশ্ন করো, আপু তোমার ত্বক এত ফ্রেশ, তুমি ত্বকে কি ইউজ করো? আমি কোনো নাইট ক্রিম বা কোনো কিচ্ছু ইউজ করি না, শুধুমাত্র আমার এই ফেস প্রোডাক্টটি ছাড়া। তো স্নো পাউডার দেওয়া শেষ করে বাবু সকাল সকাল এখন দোকানে যাবে। এই যে শুরু হইলো সকাল সকাল ওকে 10 টাকা করে দিতে দিতে আমার সারাদিন কখন যে 100-150 টাকা শেষ হয়ে যাবে আমি বুঝতেই পারবো না। এবারের পালা হচ্ছে আপনাদের সবার রিপ্লাই করতে। আমার মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ সবকিছুরই রিপ্লাই দিব আপনাদের সবার। এবার বুঝেন আমি একা একটা মানুষ হয়ে আপনাদের এতজনের সাথে আমাকে কথা বলতে হয়, তারপরেও আপনারা বিরক্ত হয়ে যান যে কেন এত লেটে রিপ্লাই দিই। আমি বারবার বলে দেই যে আমাদের পেজে অর্ডার করার জন্য কিন্তু আপনাদের কোনো টাকা বিকাশ করতে হবে না, শুধুমাত্র আমাদের ইনবক্সে এসে আপনাদের নাম, ফোন নাম্বার, জেলা, থানা, গ্রাম এগুলো দিয়ে দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো যারা যারা আমাদের ফেস প্রোডাক্ট অ্যান্ড হেয়ার প্রোডাক্টটা নিতে চান তারা এসে জাস্ট প্রোডাক্টের পিকচার দিয়ে আপনাদের অ্যাড্রেস দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো আমার প্রোডাক্টগুলোর পেজ কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে। আজকে ভাত রান্না করতে করতে একটু লেট হয়ে যাবে, তাই বাবুর জন্য নুডলস করে দিচ্ছিলাম। আর আমার ভাত খেতে খেতে তো একদম 2টা 3টা, সকালবেলা উঠে আমি কিছুই খাই না। একটু ডাল ভিজিয়ে রাখলাম। আর এই যে দেখেন, বললাম না একটু পরপর এসে বলবে আম্মু টাকা দাও টাকা দাও। যাই হোক, আজকের দুপুরে রান্নার মেনুতে ছিল ডাল, চিংড়ি মাছ ভর্তা, আলু ভর্তা আর ডিম ভাজি। তো চলেন আপনাদের সাথে একটু শেয়ার করি যে আমি চিংড়ি মাছ ভর্তা, আলু ভর্তা এগুলা কিভাবে করি। যখন আমার খাবারের মধ্যে কিছু লাল থাকে তখন আমি আলু ভর্তাটা কাঁচামরিচ দিয়ে করি, যাতে আলু ভর্তাটা একটু সবুজ সবুজ টাইপের হয়। আর যখন খাবারের মেনুতে কিছু সবুজ থাকে তখন আলু ভর্তাটা আমি শুকনা মরিচ দিয়ে করি। এই যে যেমন আজকে আলু ভর্তাটা আমি সবুজ করেছি কাঁচামরিচ দিয়ে, আর চিংড়ি মাছটা করেছি শুকনা মরিচ দিয়ে। একটা লাল আর একটা সবুজ, কম্বিনেশনটা সুন্দর না? আমি চিংড়ি মাছ ভর্তাটা কেমন করে করেছি ওটা যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে ডিটেলস আপনাদের বলে দিব যে আমি চিংড়ি মাছ ভর্তাটা কিভাবে করি। এইগুলা প্রিপেয়ার করতে করতে আমার একদম জিভে জল চলে আসতেছিল। ফাইনালি আমি গরম গরম ভাত নিয়ে বসে গেছি খাওয়ার জন্য। আর ট্রাস্ট মি, মাছ মাংসের থেকে আপনি এগুলা দিয়ে বেশি ভাত খেতে পারবেন, তাই না বলেন? তো আজকের ভিডিওটা কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হয়ে যাবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।